আরে গিন্নি, কই গেলে? এদিকে একটু আসো তাড়াতাড়ি।
কি হয়েছে গো, ডাকছো কেন?
আরে গিন্নি, আমার জন্য একটু খাবার নিয়ে এসো তো, অনেক খিদে পেয়ে গেছে আমার। সেই সকাল থেকে কাজ করছি, না খেয়ে আর পারছি না। তাড়াতাড়ি খাবারটা নিয়ে এসো।
আচ্ছা ঠিক আছে, তুমি বসো, আমি এক্ষুনি গিয়ে নিয়ে আসছি। নাও, খাবারটা খেয়ে নাও এবার।
ঠিক আছে, তাহলে চলি গিন্নি। এখনো প্রচুর কাজ পড়ে আছে মাঠে, সেগুলোকে সেরে ফেলতে হবে। আর দিনকালের যা অবস্থা, তাও তো ভালো নেই, কখন যে আবার বৃষ্টি নামবে তার নেই ঠিক। আর তাছাড়া চিন্তাতেও আছি, এবার যা বৃষ্টি হচ্ছে তাতে যদি জমিতে জল জমতে শুরু করে তাহলে কি করে যে কাজ বাজগুলো করব।
হ্যাঁ গো, সেটাও তো একটা চিন্তার বিষয়। কি যে হবে এসব ওপরওয়ালাই জানে।
ঠিক আছে, আমি চললাম, আর দেরি করলে হবে না। আরে জমিদার বাবু, আপনি কোথায় যাচ্ছেন?
আরে এই তো মদন, আমি তোদের বাড়িতে যাচ্ছিলাম, তোর সাথে আমার কিছু কথা ছিল সেই জন্যেই। তা তোর সাথে এখানে দেখা হয়ে গেল, বেশ ভালোই হলো।
কেন জমিদার বাবু, হঠাৎ আমার বাড়িতে কেন? কোনো কিছু কি হয়েছে?
না না, কি আর হবে, কিছুই হয়নি। তোকে আর কি বলতে যাচ্ছিলাম যে আমার তো ধান ওঠার সময় হয়ে এসেছে, তা তুই ধান তোলার পরে আর কোনো কিছু যেন চাষ করিস না। আমি খবরে শুনলাম যে খুব তাড়াতাড়ি বর্ষা আসবে, আর বর্ষাতে তো জানিসই আমার ওই নিচু জমিতে জল জমে যায়, ফলে আমার অনেক ক্ষতি হয়ে যাবে। তাই আর কি কিছু চাষ করিস না যেন।
কিন্তু জমিদার বাবু, আমি যদি ওই জমিটাতে চাষ না করি তাহলে আমি তো না খেতে পেয়ে মরে যাব। মানে আমার কাছে তো আর তাহলে কোনো কাজ থাকবে না।
দেখ মদন, সেটা তোর সম্পূর্ণ নিজস্ব ব্যাপার, এতে তো আমার কিছু করার নেই। আর তাছাড়া আমি কেন আমার ক্ষতি করতে যাব, তুই নিজেই বল।
কিন্তু জমিদার বাবু, আমি আপনার জমিতেই তো এতদিন চাষ করে আসছি, আর আমার পরিবার এই চাষের উপরেই নির্ভরশীল। আপনি যদি এইভাবে হঠাৎ করে চাষ বন্ধ করে দেন তাহলে আমরা কি খাবো?
দেখ মদন, বারবার একই কথা বলছিস কেন? আমি তো তোকে আগেই বললাম এটা আমার সিদ্ধান্ত, আমি আমার সুবিধার কথা ভাবছি। যদি বর্ষায় আমার জমিতে জল জমে তাহলে আমার যে পরিমাণ ক্ষতি হবে সেটার দায় কে নেবে? আর তুই না হয় অন্য কোথাও কাজ খুঁজে নিস, এই গ্রামে কি কাজের অভাব আছে নাকি?
জমিদার বাবু, আপনি ভালো করেই জানেন এই গ্রামে অন্য কাজ পাওয়া কতটা কঠিন, আর হঠাৎ করে এতগুলো মানুষকে তো আর অন্য কাজে লাগানো যাবে না। আমরা তো আপনারই প্রজা, এই কঠিন সময়ে আপনি যদি একটু আমাদের দিকটা দেখতেন।
দেখ মদন, এইসব আবেগ দিয়ে কি আর ব্যবসা চলে নাকি? আমার নিজের কথা তো আমাকেই ভাবতে হবে। আর আমি তোকে সময় দিলাম, ধান তোলার পর আমার জমিতে যেন চাষ করবি না কোনো কিছু। আর এটাই কিন্তু আমার শেষ কথা।
আপনার যা ইচ্ছা জমিদার বাবু, কিন্তু একটা কথা মনে রাখবেন, এই প্রজাগুলো না থাকলে আপনার জমিদারিও চলবে না।
হা হা হা, ওসব জ্ঞান আমাকে দিতে আসিস না মদন, আমি ভালো করেই জানি আমার কি করতে হবে। এখন চলি, চল রে পচা।
হ্যাঁ বাবু, চলুন।
গিন্নি, যেই ভয়টা পাচ্ছিলাম ঠিক সেটাই হলো।
কেন, কি হলো আবার?
জমিদার বাবু বলে দিয়েছেন যে এবার ধানটা উঠে গেলে তার জমিতে আর চাষ না করতে, বৃষ্টির কারণে তার জমিতে জল জমে যায়, সেই কারণে তার প্রচুর লস হয় নাকি।
সে কি, তাহলে এবার তুমি কি করবে?
সেটাই তো ভাবছি গিন্নি, যে কি করব এবার আমি। আমার কাছে তো আর অন্য কোনো কাজও নেই এখন, আর কাজও কোথাও পাবো তারও তো মনে হচ্ছে না।
চুপ করে বসে থাকলে তো আর হবে না, কিছু তো ভাবনা চিন্তা করতেই হবে, না হলে দুমুঠো যে খাবে তারও তো উপায় থাকবে না।
সেটাই তো।
আচ্ছা, তুমি এক কাজ তো করতে পারো, তুমি তো খুব সুন্দর চপ ভাজতে পারো, তাহলে তুমি তো একটা তেলে ভাজার দোকানই দিতে পারো।
তেলে ভাজার দোকান?
হ্যাঁ হ্যাঁ, তেলে ভাজার দোকান। সামনেই তো বর্ষাকাল আসছে, আর বর্ষাতে সবাই চপ মুড়ির খোঁজ করে। সেই ক্ষেত্রে তুমি যদি এখন চপের দোকানটাও দাও তাহলে তোমার ব্যবসাটা ভালোই চলবে।
তা তুমি মন্দ বলনি, কিন্তু চপের যে দোকানটা দেবো তা সেই দোকানটাই বা কোথায় পাবো?
আরে তুমি কি ভুলে যাচ্ছ যে আমার বাবার একটা দোকান ছিল বাজারে, আর সেই দোকানটা তো বহুদিন ধরে এমনিতেই পড়ে আছে, তাহলে তুমি সেখানে গিয়ে তো দোকানটা দিতে পারো।
তাই তো, তুমি তো একদম ঠিক কথা বলেছ, আমি তো ওখানে গিয়ে দোকানটা দিতে পারি।
হ্যাঁ, তাহলে আমি আর কি বলছি।
ঠিক আছে গিন্নি, আমি তাহলে এর একটা ব্যবস্থা করব।
আরে আরে, এই বেটাটা আবার আইছে কেন? উফ, এই বেটাটার জন্য দেখছি আমার বাবুটা একটু শান্তিতে থাকতেই পারবে না।
আরে পচা, তোমার বাবু কোথায়?
বাবু তো ঘরেই আছে। কেন, কি হইছে? বাবুকে কিছু কি কইতে হবে নাকি?
না না, আমি যাচ্ছি তোমার বাবুর কাছে।
আচ্ছা ঠিক আছে, যান তাহলে।
জমিদার বাবু, বলছি কি, আমি যে আপনার কাছে টাকাগুলো পাই, মানে আর কি, আপনার জমিতে কাজ করে যে টাকাগুলো আমি উপার্জন করেছি সেগুলো আমাকে দিয়ে দিন।
কেন রে, এখনো তো আমার ক্ষেতের ধানগুলো তোলা হয়নি, তাহলে এত তাড়াতাড়ি টাকা চাইছিস যে?
আসলে জমিদার বাবু, আমি আর মাঠে কাজ করব না।
কেন রে, হঠাৎ কি হলো আবার? মাঠে কাজ করবি না, অন্য কি কোথাও কাজ বাজ পেয়ে গেলি নাকি?
না জমিদার বাবু, অন্য কোথাও কাজ পাইনি। আসলে আপনি আগের দিন বললেন যে ধান ওঠার পরে আপনার জমিতে চাষ না করতে, সেই কারণে আমি ভাবলাম যে আমি তাহলে একটা দোকান খুলি, তাই জন্যই আর কি।
ও আচ্ছা, এই ব্যাপার। আচ্ছা ঠিক আছে, তোর যা ইচ্ছা তাই হবে।
দাদা, এই দোকানটা নতুন মনে হচ্ছে।
হ্যাঁ দাদা, এই কিছুদিন মাত্র হলো দোকানটা খুলেছি আমি।
আচ্ছা দাদা, তা আপনার দোকানে কি চপ পাওয়া যায়?
সব রকম চপই পাওয়া যায়, আপনি কি চপ খাবেন বলুন?
ঠিক আছে, আমাকে 5টা আলুর চপ দিন তো।
হ্যাঁ দাদা, দিচ্ছি।
মদনের চপ খেতে অসাধারণ হওয়ায় মদনের সব চপ খুব তাড়াতাড়ি শেষ হয়ে যেত।
যাক তাহলে, আজকের মতো সব চপ শেষ হয়ে গেছে। গিন্নি ঠিকই বলেছিল, এই বর্ষার দিনে চপের দোকান খুললে লাভ ভালোই হবে। আজকে যেহেতু আলুর চপ আর মোচার চপটা খুব বেশি বিক্রি হয়েছে, কালকে আলুর চপ আর মোচার চপের একটু দামটা বাড়িয়ে দেব।
এই বলে মদন তার দোকানটি বন্ধ করে তার বাড়ির উদ্দেশ্যে রওনা দিল।
গিন্নি, তুমি ঠিকই বলেছিলে, বর্ষার দিনে তেলে ভাজা খুবই বিক্রি হয়। আজকে আমার খুবই লাভ হয়েছে।
সত্যি বলছো, আজকে অনেক বেশি বিক্রি হয়েছে?
হ্যাঁ গো হ্যাঁ, সত্যি আজকে বেশি বিক্রি হয়েছে।
এ তো খুব ভালো কথা। ঠিক আছে, এইবার শুয়ে পড়ো, আর বেশি রাত করো না, কালকে আবার অনেক কাজ আছে।
আরে মদন দা, তা নতুন দোকান কেমন চলছে?
এই চলছে আর কি। বলছি আলু কত করে কিলো চলছে?
32 টাকা কিলো।
আজ আবার 5 টাকা বেড়ে গেছে। সবজির দাম তো দেখছি আগুন ছোঁয়া।
হ্যাঁ দাদা, কি আর করা যাবে, বর্ষার জন্যে এই অবস্থা। আজকে কতটা দেব?
দাও 3 কিলো আলু আর একটা মোচা দিও, আর 500 লঙ্কা দিও।
আচ্ছা, এই নিন আপনার সবজি। আর কিছু লাগবে?
না, আজকের মতো এতটুকুই। কত হলো বলো?
সব মিলিয়ে আপনার 300 টাকা।
এই নাও।
ধন্যবাদ মদনদা, আবার আসবেন।
গিন্নি, দেখেছো কাণ্ড? সবজির দাম তো আগুন ছোঁয়া, আলুর দাম কিলো প্রতি 5 টাকা বেড়ে গেছে।
সে কি গো, এত দাম বেড়েছে? তাহলে চপ ভেজে লাভ হবে তো?
লাভ তো হবেই, কিন্তু আমার মনে হচ্ছে চপের দামটাও একটু বাড়িয়ে দেওয়া দরকার।
সে কি গো, সবে তো দোকানটা দিলে, এখনই দাম বাড়ালে লোকে কি ভাববে?
লোকে যাই ভাবুক, আমার তো লাভটা দেখতে হবে নাকি? সবজির দাম বাড়লে আমি কেন লোকসান করব? তাছাড়া আমার চপের স্বাদ তো ভালো, লোকে দাম বাড়লেও কিনবে।
ঠিক আছে, তুমি যখন বলছো তবে সাবধানে, হঠাৎ করে বেশি বাড়িয়ে দিও না।
আরে না না, অতটাও বাড়াবো না। শুধু আলুর চপ আর মোচার চপের দাম 5 টাকা থেকে 7 টাকা করব, বাকিগুলো একই রাখবো।
বেশ, যা ভালো বোঝো করো।
দাদা, দুটো আলুর চপ আর একটা মোচার চপ দিন তো।
হ্যাঁ দিচ্ছি, এই নিন।
তা দাদা, আজ কত হলো?
দুটো আলুর চপ 7 টাকা আর মোচার চপ 7 টাকা, মোট 21 টাকা।
সে কি, কাল তো 5 টাকা ছিল, আজ হঠাৎ 7 টাকা হয়ে গেল?
কি করব দাদা, সবজির দাম বেড়ে গেছে তাই।
বটে, ঠিক আছে, নিন।
দাদা, দুটো ফুলকপির চপ আর দুটো বেগুনি দিন তো।
এই নিন, আপনার হয়েছে 20 টাকা।
আপনার চপ খেতে ভালো, কিন্তু আজ আলুর চপের দাম কেন বাড়ালেন?
আসলে সবজির দাম খুবই বেড়ে গেছে, তাই একটু বাড়াতে বাধ্য হলাম আর কি।
ঠিক আছে।
বাবু বাবু, এই দেখুন মদন চপের দোকান দিয়েছে।
হ্যাঁ, তা আমি কি করব?
বাবু চলুন না একটু দেখা আসি কেমন চপ ভাজে। চলুন না বাবু, দরকার পড়লে না হয় একখান খাইয়া দেখবানি।
উফ পচা, তুইও না।
আরে মদন, আমাকে আর বাবুকে দুটো চপ দাও তো। শুনেছি তোমার চপ নাকি খুব সুন্দর খেতে, কই দাও তো দেখি।
বাবা, একটা আলুর চপ দেবে?
হ্যাঁ, এই নিন।
এত টাকা? আমি তো ভেবেছিলাম 5 টাকা, আমার কাছে তো 7 টাকা নেই।
নেই তো নেই, কি করব, চপ তো আর আমি লোকসান করে দেব না।
বাবা, খুব খিদে পেয়েছিল, আজ তাহলে থাক। চল পচা।
হ্যাঁ বাবু চলুন।
যাক, আজকে দাম বাড়িয়েও সব চপগুলো বিক্রি হয়ে গেল। তাহলে কালকে আমি এক কাজ করব, কম দামি সবজিগুলো দিয়ে চপ বানাবো আর আরও বেশি টাকা লাভ করব, আর লোকে সেটাও আরাম করে খাবে। <laughs>
বলো মদনদা, আজ কি নেবে?
কি আর নেব, আমি যা জিনিস নিই সেই সবগুলোই দাও আর কি।
আচ্ছা ঠিক আছে। ও হ্যাঁ, একটা কথা বলতে তো মনেই নেই, আজ কিন্তু 2 টাকা আলুর দাম বেড়েছে।
আজকেও 2 টাকা বেড়েছে? আচ্ছা, তুমি এক কাজ করো তো, তোমার কাছে কোনো খারাপ সবজি নেই? মানে এই ধরো পুরোটা খারাপ হয়নি, কিছুটা খারাপ হয়েছে।
হ্যাঁ আছে তো, কিন্তু কেন?
তাহলে আর কি, ওইগুলোই আমি নেব।
তুমি খারাপ সবজি দিয়ে কী বা করবে?
তা জেনে তোমার কাজ নেই, তুমি তাড়াতাড়ি আমাকে ওগুলো প্যাক করে দাও তো, আর কত করে নেবে সেটা বলো।
ওই পচা দশা সবজি আর কতই নেব, 5 টাকা করে দিও।
আচ্ছা ঠিক আছে, দিয়ে দাও।
দাদা, আলুর চপ কত করে?
এই তো দাদা, 7 টাকা করে পিস।
আচ্ছা দাদা, তাহলে আমাকে 10 পিস আলুর চপ আর 2 পিস মোচার চপ দিন।
আচ্ছা, আপনি একটু দাঁড়ান, আমি এক্ষুনি দিচ্ছি। আজকে সব পচা সবজি দিয়ে চপ বানিয়েও সবাই মজা করে খেয়েছে, ভালোই হলো আমার। এরপর থেকে আমি পচা সবজি দিয়েই চপ বানাবো।
ও বাবা গো, কি পেটে ব্যথা করছে গো, উফ!
কি গো, তোমার কি হলো? হঠাৎ এরকম ভাবে কাতরাচ্ছ কেন?
আমার খুব পেটে ব্যথা করছে। তুমি কি চপ এনেছিলে? সেই চপটা খাওয়ার পর থেকেই শুরু হয়েছে।
সে কি, আমারও তো পেটে হালকা ব্যথা করছে ওই চপ খাওয়ার পর থেকে। দাঁড়াও তো, আমি ওই চপওয়ালা বেটাকে এক্ষুনি ধরে আনছি, ও নির্ঘাত কিছু মিশিয়েছে চপে।
মদনের চপ খেয়ে প্রায় লোকেরই পেটে ব্যথা শুরু হয় এবং তার দোকানের সামনে লোক জড়ো হয়।
মদন, তুমি সত্যি কথা বলো, তুমি কি চপে কিছু মিশিয়েছো যে এত লোক অসুস্থ হয়ে পড়েছে?
আজ্ঞে, আমি তো কিছু মেশাইনি।
সত্যি করে বল মদন, না হলে কিন্তু তোকে এক্ষুনি ধরে জমিদারের কাছে নিয়ে যাব আর তোর এই দোকানও ভাঙচুর করে ফেলবো।
আজ্ঞে, আমি পচা সবজি দিয়ে চপ বানিয়েছিলাম, আমাকে ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে, আমি লোভের বশে ভুল করে ফেলেছি।
ভুল করে ফেলেছে বললে তো হবে না, এতগুলো লোক যে অসুস্থ হয়ে পড়লো তার দায় কে নেবে শুনি?
আমাকে ক্ষমা করে দাও তোমরা সবাই, আমি ভুল করে এসব করে ফেলেছি।
জমিদার বাবু, দেখুন না, এই মদনের জন্য আজ সবার শরীর খারাপ। শুধু ক্ষমা চাইলে হবে না মদন, তোমার এই জঘন্য কাজের জন্যে তোমাকে শাস্তিও পেতে হবে। তুমি মানুষের স্বাস্থ্য নিয়ে খেলেছো। তুমি শুধু আমাদের শরীর খারাপ করনি, আমাদের বিশ্বাস ভেঙেছো। আমরা তোমাকে বিশ্বাস করে চপ খেয়েছিলাম। জমিদার বাবু, আপনি কিছু তো বলুন।
মদন, তুই যা করেছিস তার জন্য তোর শাস্তি একটাই, আজ থেকে এই দোকান বন্ধ।
আমি আর কখনো এমন ভুল করব না। আমি বুঝতে পেরেছি আমার লোভ আমাকে কোথায় নিয়ে এসেছে। আমাকে আর একটা সুযোগ দিন।
না বাবু, ওকে একদম কোনো সুযোগ দেবেন না। ওর জন্যে কাল দিয়ে আমার ইয়ে হইতেছে। ঘরে যাই আর আসি, বাঁহাতের জল শুকাইতেই পারে না আমার। ওর কারণে আজ এই দশা হইছে আমার, আমাদের সকলের। ওকে একদম ছাড়বেন না।
আহ পচা, তুই একটু থামবি? দেখ মদন, তুই নিজেও বুঝতে পারছিস তুই কি করেছিস। তাই এখন তুই যা করেছিস তাতে বাকিরা যদি তোকে একটু সুযোগ দেয় তাহলে আমার কোনো আপত্তি নেই, তবে তোকে কিন্তু সৎভাবে কাজ করতে হবে।
ঠিক আছে মদন, আমরা তোমাকে আর একটা সুযোগ দেবো, কিন্তু তোমাকে কথা দিতে হবে যে তুমি কোনোদিনও মানুষের বিশ্বাস নিয়ে খেলবে না আর সততার সাথে ব্যবসা করবে। আর তোমার দোকান আজ থেকে বন্ধ, নতুন করে আবার শুরু করো।
না না, একদম ঠিক বলেছ। আর এইবার আমিও শেষ সুযোগ দিলাম তোকে, মনে থাকে জানো।
মদন নিজের ভুল বুঝতে পেরেছিল। সে প্রতিজ্ঞা করলো যে আর কোনোদিন লোভের বশে এমন জঘন্য কাজ করবে না।